আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, TOYOTA FIELDER EX package এবং জি প্যাকেজের দুটি গাড়ি, 18 আর 19 মডেলের। তবে চলুন আমরা গাড়ি দুটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, ফিল্ডারের ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি,
শুরুতে একটু জানবো অলি ভাই যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে?
আমাদের এখন আসলে আমাদের রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি আছে অ্যাভেলেবেল। প্রাডো থেকে শুরু করে হ্যারিয়ার, তারপর করোলা ক্রস, হোন্ডা সিআরভি, নিসানের এক্সট্রাইল, সিএইচআর, তারপরে আপনার স্কয়ার, নোয়া, এক্সিও, ফিল্ডার, প্রিয়াস, তারপরে আপনার Allion Premio, Hiace, super GL, GL DX, ambulance, হ্যাঁ, পিক আপ, এগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে।
মোটামুটি গাড়ি কালেকশন ভালোই রয়েছে।
জি।
আর যেহেতু রিকন্ডিশন গাড়ি ভাইয়া, আমরা এর আগেও প্রশ্ন করেছিলাম যাদের বাজেট কম, এই মুহূর্তে আপনার রিকন্ডিশন গাড়ি অল্প বাজেটের মধ্যে কি রয়েছে,
এর মধ্যে অল্প বাজেটের গাড়ি আসলে অ্যাকোয়া আছে, ভিটস আছে, তারপরে প্রোবক্স আছে, তারপরে এক্সিও হাইব্রিড আছে, ফিল্ডার আছে।
মানে কত টাকা থেকে শুরু? লোয়েস্ট
17, 1750 এরকম।
17, 1750 থেকে শুরু।
জি, যেমন প্রোবক্স গুলো আছে 1750, 18 থেকে শুরু, অ্যাকোয়া 19, 20 পর্যন্ত আছে, ভিটস আছে।
আর এখন তো সব 18 থেকেই মডেল যেগুলো রয়েছে আপনাদের কাছে।
নিচে 18, 18 কিছু গাড়ি আছে, বাকি 19-এর বেশি।
আচ্ছা, তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমাদের এখানে ফিল্ডার একজন গাড়ি বেশি আছে, ফিল্ডারের গাড়ি আছে জি প্যাকেজের হাইব্রিড। হ্যাঁ, তো চলেন এগুলা দেখি।
আচ্ছা, আজকে আমরা ফিল্ডার গাড়ি দেখবো, দুটি গাড়ি রয়েছে হাইব্রিড। আমরা ফিল্ডার এই দুটি গাড়ি রিভিউ করার আগে একটু জানবো যে ফিল্ডার গাড়ি এই মুহূর্তে কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজ রয়েছে আর কালার কি কি রয়েছে।
হ্যাঁ, এটা ফিল্ডার আসলে ফিল্ডার গাড়ি আপনার 18, 19 দুটাই আছে অ্যাভেলেবেল, হাইব্রিড নন হাইব্রিড।
18, 19।
জি, প্যাকেজের মধ্যে এক্স প্যাকেজ আছে, জি আছে, ইএক্স আছে, WXB আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে সবগুলো প্যাকেজই রয়েছে এই মুহূর্তে।
জি,
আর কালার কি অ্যাভেলেবেল আছে
কালার মোটামুটি অ্যাভেলেবেল আছে, মিকা ব্লু কালার আছে, WXB red wine আছে, পার্ল আছে, ব্ল্যাক আছে, আর ফিল্ডার নর্মাল সাদা, সিলভার, ব্ল্যাক গ্লাস।
মোটামুটি? আচ্ছা, আর পে অর্ডার তো গাড়ি নিয়েই আসেন, কারো যদি পছন্দের কোনো কালার থাকে বা মডেল থাকে আপনারা তো পে অর্ডারে আনতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শিওর।
ঠিক আছে ভাইয়া, আমরা ব্ল্যাক কালারের গাড়ি দিয়ে শুরু করি।
এটা আসলে হাইব্রিড 2019 মডেল, 19-এর যদিও এটা হাইব্রিড, এখানে সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, তারপর পিক সেফটি সেন্সর আছে। এটা আবার পুশ স্টার্ট।
তো সেই স্টার প্যাকেজ কি ভাইয়া?
এটা হলো আপনার EX package.
EX package.
জি জি, এটা এখন ব্ল্যাকটা আছে এখানে।
ব্ল্যাকটি শুধু ব্ল্যাকই রয়েছে।
জি, 19-এ ব্ল্যাক, হ্যাঁ 19-এ আবার মেকআপ লোকাল আছে, WXB।
এবং আচ্ছা, নর্মাল রিম আসছে।
নর্মাল রিম টায়ার আছে, এটা আমরা আবার চেঞ্জ করে দিব।
আর কাস্টমার যদি চায় সেক্ষেত্রে তো আপনারা অ্যালয় ইনস্টল করে দিতে পারবেন।
না, কাস্টমার না চাইলেও লাগাই দিব, টোটাল প্যাকেজের মধ্যে থাকে।
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না।
ড্যাশ ক্যাম আছে, যে সেফটি সেন্সর আছে,
এবং projection headlight,
projection light.
Projection headlight, fog light আসেনি। আর যদি কাস্টমার চায় সেক্ষেত্রে তো আপনার ফগ লাইট ইনস্টল করে দেবেন।
না, ফটো আছে না। জি জি অবশ্যই।
আমি একটু ব্যাক সাইডটা দেখি,
ব্ল্যাক গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র,
খুব সুন্দর স্পয়লার রয়েছে, সবসময় থাকে এগুলো গাড়িতে।
স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে, ব্যাক ক্যামেরা,
সামনে পিছনে সেন্সর রয়েছে
এই আছে আপনার ব্যাক ডোলার কাভার আছে, খোলা আছে।
এবং টনি কাভার আসছে লাকিলি, যদিও সব গাড়ির সাথে আসলে টনি কাভার আসে না।
না, এটা আসে ম্যাক্সিমামটাই। এখানে হলো হুইল ক্যাপ রাখা আছে,
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
এটা স্পেয়ার হুইল আছে। জি
লাকিলি চলে আসছে এই গাড়ির সাথে স্পেয়ার হুইল, যদিও হাইব্রিড গাড়িতে খুব কমই আসে। আর যে গাড়িগুলোর সাথে স্পেয়ার হুইল আসে না, ক্লায়েন্ট যদি চায় সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা অ্যারেঞ্জ করে দেন, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি হ্যাঁ, স্পেয়ার হুইল কাস্টমার চাইলে আমরা অ্যারেঞ্জ করে দিই।
আমরা একটু পেছনের সাথে দেখি,
জি, ব্ল্যাক
ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং তিনটে গ্লাস টোটালি ব্ল্যাক
টেন্ট, হ্যাঁ।
এবং আর্মরেস্ট রয়েছে, ফ্যাব্রিক্সের সেট,
এটা আবার পুশ স্টার্ট, কিন্তু পুশ।
পুশে স্টার্ট এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা আছে 99,000, 99।
99,000।
হ্যাঁ,
আচ্ছা, আর অপশন গেট কিরকম আছে?
Option rate 3.5।
3.5। অলি ভাইকে একটু কষ্ট দিচ্ছি।
না, ইঞ্জিন যদিও 90,000।
আচ্ছা, এই গাড়ির সাথে তো হিট প্রুফ নেই অলি ভাই, আর চাইলে তো হিট প্রুফ লাগানো যাবে,
আসলে হিট প্রুফ যেটা অরিজিনালি আসে ওটাই হলো পারফেক্ট, পরে এখানে যেগুলো লাগানো হয় এত ভালো হয় না।
ভালো হয় না।
না, আর এটা আসলে আমরা মনে করি যে অনেকটা নেসেসারি, কিন্তু যদি নেসেসারি হতো জাপান থেকে দিত, ঠিক আছে। তবে লাগানো আসে যেটা আপগ্রেড প্রিমিয়াম গ্রেডের, ওগুলোর মধ্যে আসে।
এখনো Properly wash polish করেনি, বোঝা যাচ্ছে একটু ধুলাবালি লেগে আছে।
GWXB। ঈদে বন্ধ ছিল তো, ধুলাবালি এখন যাবে।
আচ্ছা, আর অবশ্যই তো ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ পলিশ করবে। আমি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি জি, ভালো ভালো, এক্সিলেন্ট। দেখুন, এগুলো তো fresh.
2019 model EX package, black colour hybrid Toyota Fielder. এই গাড়িটির ক্ষেত্রে প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটার ক্ষেত্রে আস্কিং প্রাইস 2650।
2650, পুশে স্টার্ট।
জি, 25টা।
আচ্ছা, সেক্ষেত্রে যদি পুশ স্টার্ট না হতো তাহলে তো দাম আর একটু কমে যেত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সেক্ষেত্রে আপনার এটা অনেক কমে যেত, 24।
24।
জি,
ঠিক আছে ভাইয়া, আমরা নেক্সট হোয়াইট কালার গাড়িটা দেখি।
এটাও জি প্যাকেজের গাড়ি, এটা 18 মডেল,
জি প্যাকেজ 18 মডেল।
18 মডেল। জি
আচ্ছা, জি প্যাকেজের আর কি কি কালার রয়েছে এই মুহূর্তে? 18
জি, সিলভার আর হোয়াইট কালার আছে, হোয়াইট, এবং GWXG আছে কয়েকটা কালার।
সিলভার এবং হোয়াইট কালার। আচ্ছা,
জি এর মধ্যে পার্থক্য হলো জি এর মধ্যে আপনার নিকেল এই বিটটা হবে, সিটের ফ্যাব্রিক্সটা একটু আপগ্রেড হবে,
প্রজেকশন হেডলাইট এবং এই গাড়ির সাথে ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট লাগানো যাবে।
এইচআইডি প্রজেকশন হবে জিতে, ইএক্স এ কোনো এইচআইডি না, শুধু প্রজেকশন।
আচ্ছা, এবং এই গাড়ির সাথে নর্মাল রিম,
এটা নর্মালি এখন চেঞ্জ হয় নাই,
চাইলে তো আপনারা অবশ্যই রিম।
চেঞ্জ করে দিব। ড্যাশ ক্যাম আছে, পার্কিং সেন্সর আছে,
এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে এবং পিছনে গ্লাস হচ্ছে প্রাইভেসি গ্লাস।
তিনটে গ্লাস, এই নিকেলের বিট এক্সে কিন্তু, বা এটা আসলে এখন নতুন এডিশন গাড়ি, এই ইএক্সটা আপনার আগে যেমন ছিল না। আমরা অনেক আগে গাড়ি যখন ফিল্ডার বিক্রি করছিলাম তাহলে এক্সট্রা লিমিটেড বা এইচআইডি সিলেকশন এগুলো ছিল, পঁচিশ সেট থাকতো, সফট টাচ এসি থাকতো বাকি। কিন্তু এখন এটা আবার নতুন এডিশন আসছে এক্স পুশের মধ্যে। স্পয়লার, সার্কেল, ব্যাক ওয়াইপার,
এই গাড়ির সাথে টনিক আবার আসছে। স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
স্পেয়ার হুইল তো থাকা না, এটা আসে নাই, আসে না।
এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসেনি। হাওয়ার মেশিন, জেল গেট দেখি।
জিতে আপনার সিটের ফ্যাব্রিক্সটা এক্স এর থেকে একটু একটু বেটার, এবং এই এটা হবে আপনার সফট প্যাডটা ব্ল্যাক, কিন্তু একটু আপডেট।
আচ্ছা, আমরেস্ট রয়েছে।
নিকেলের এইগুলো হবে, নিকেলের হ্যান্ডেল ব্ল্যাক, প্যানেল থাকবে ব্ল্যাক।
জি থাকবে, শুধু নিকেলের কাজ থাকবে।
জি,
স্টিয়ারিং অপশন রয়েছে। আর এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 70,000 মাইলেজ।
70,000 মাইলেজ। আর অপশন গ্রেড
হ্যাঁ, 4 পয়েন্ট।
4 পয়েন্ট।
হুম,
আর সামনে অপশনগুলো মোটামুটি সেম।
জি,
জি প্যাকেজ 2018 মডেলের হোয়াইট কালার, এটা পুশে স্টার্ট। আর প্রাইস কিরকম পাচ্ছেন ভাইয়া?
এটা আসলে 2350।
2350।
জি।
আর ফিল্ডারের ক্ষেত্রে আপনাদের শুরু কত থেকে?
ফিল্ডার 21 লাখ থেকে শুরু।
21 লক্ষ টাকা থেকে শুরু, 18 মডেল।
জি, এক্স প্যাকেজ।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে আমার শোরুমের অ্যাড্রেসটি জেনে দিন,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডের পাশে, 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ।